নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি। আজ একটি বিশেষ দিন, মৃণাল সেনের 101তম জন্মবার্ষিকী। আর এই বিশেষ দিনে এমন এক বিশেষ মানুষকে পেয়ে গিয়েছি, তাকে বলা চলে মৃণাল সেনের মানসকন্যা। তিনি Mamata Shankar. মমতি, আর্টেজ টিভিতে স্বাগত তোমার।
Thank you.
যেটা দিয়ে শুরু করলাম, আজ মৃণাল সেনের, বিশ্ববরেণ্য পরিচালক মৃণাল সেনের 101তম জন্মবার্ষিকী। সেই বিশেষ দিনে তুমি আজকে রয়েছো নন্দনে, Padatik এর টিজার লঞ্চ হয়েছে। টিজারটা দেখলে কতটা মন ছুঁয়ে গেল?
ভীষণ ভালো লাগলো, খুব ভালো লাগলো। আর কি বলবো, খিদেটা বেড়ে গেল। মানে এখন মনে হচ্ছে ছবিটা কবে দেখবো, কবে ছবিটা দেখতে পারবো, এখন শুধু সেইটা মনে হচ্ছে।
একদম। আর Mrinal Sen মানেই হচ্ছে তোমার কাছে মানে গুরু, তোমার কাছে কি সেটা ব্যাখ্যা হয়তো তুমিও ঠিকভাবে দিতে পারবে না। সেই Mrigaya থেকে শুরু, আজও চলে যাচ্ছে। তোমার চোখে Mrinal Sen যদি বলি, কি বলবে?
আজকে আমার কাছে Mrinal Sen মানে আমি এক দু কথায় বলতে পারবো না। মৃণালদা বৌদি, মৃণালদা বললেই বৌদির কথাও চলে আসে। মানে বৌদিকে ছাড়া মৃণালদা না, মৃণালদাকে ছাড়া বৌদি না। আমার কাছে দুজন। এবং সবচেয়ে একটা মজার কথা, আমার ঘটনা মনে করিয়ে দিতে বলো, পরে বলবো। আমার কাছে মৃণালদা বৌদি হচ্ছেন আমার বাবা মা, মৃণালদা বৌদি হচ্ছেন আমার দাদা বৌদি, মৃণালদা বৌদি হচ্ছেন আমার বন্ধু। আমাদের এমন হয়ে গেছিল যে তখন এই যে Mrigaya র আগে থেকেই, কারণ আমার দাদা পরপর তিনটে ছবিতে, মৃণালদার তিনটে ছবিতে মিউজিক দিয়েছেন। তো সেই সময় থেকেই মৃণালদার সঙ্গে আমাদের বাড়ির এমন একটা এ হয়ে, মানে কি বলবো, এমন একটা বন্ধুত্বের ব্যাপার হয়ে গেছিল যে আমাদের মনে হতো মৃণালদা বৌদি শুধু আমাদের জন্য, তাদের কোনো পার্সোনাল সময় থাকতে পারে না, তারা খান না, তারা ঘুমোন না, তারা মানে মৃণালদার যে এত স্ক্রিপ্ট লেখা, এত বিদেশে এত মানুষকে স্বদেশে বিদেশে চিঠি লেখা, আর এক আঙুল দিয়ে টাইপ করে করে, এক আঙুল দিয়ে এরম এরম টাইপ করতেন না, এক আঙুল দিয়ে টাইপ করতেন, সেই টাইপ করে চিঠি লেখা। এবং মৃণালদার বৌদির বাড়িটা দেখলে মনে হতো কি করে এইরকম একটা বাড়ি থাকে, মৃণালদার মতো অগোছালো একজন মানুষ, কি বলবো কিছুটা বাউন্ডুলে মানুষ, আবার বৌদি না থাকলে এই জিনিসটা হতো না। মনে হয় ওনাদের বাড়িতে কোনো খবরের কাগজ আসে না, ওনাদের বাড়িতে কোনো ম্যাগাজিন আসে না, ওনাদের বাড়িতে কোনো চিঠি আসে না, কোথায় রাখতেন এত জিনিস, কোথায় যেত? আর তখন তো এই স্ক্রিন, সিনেব্লিটজ, হ্যান ত্যান সব তো প্রথমে তো কাগজ ছিল, স্ক্রিন, এইসব এইসব তো সব কাগজ, সেগুলো কোথায় যেত, রোজ খবরের কাগজ কোথায় রাখতেন, এরকম মনে হতো। আর এই যে বাড়িটা সবসময় মতো এটা আমাদের জন্য, চায়ের পর চা হয়ে যাচ্ছে, আমরা আড্ডা মেরেই যাচ্ছি, আড্ডা মেরেই যাচ্ছি, সারাক্ষণ আড্ডা। কখন ঘড়ি দেখার সময় হতো না যে ঘড়িতে কটা বেজে যাচ্ছে। একবার আমার মনে আছে, আমি আর চন্দ্রোদয়, মানে বাপিদা, এখনো বাপিদা বলি আমার বরকে, তো আমরা রাত্রিবেলা কটা ওই 7টা 7:30 এরম সময় গেছিলাম, এমনি আড্ডা মারবো বলে যে কিছুক্ষণ থেকে চলে আসবো। যখন বেরোলাম তখন বাইরে বেরিয়ে দেখছি একটা কিচ্ছু পাচ্ছি না।
বাবা।
তখন হাতে টানা একটা রিক্সায় আমি আর আমার কর্তা উঠে ওইখান থেকে এসে তারপরে আমাদের ঢাকুরিয়ার বাড়িতে আমরা গেলাম। মানে এইরকম দিনও গেছে।
আর একটা জিনিস মমদি, তুমি আজকে চঞ্চল দাকে মৃণাল সেনের রূপে দেখলে। চঞ্চল দার এই লুকটা নিয়ে একটা বিরাট কথা হচ্ছে, মানে একদম অ্যাকিউরেট বলা চলে, মানে
এইটা মানে আমি এই দুটো ছবি দেখলাম, একটা টিজার দেখলাম Padatik এর, সৃজিতের Padatik এর টিজারে চঞ্চলকে দেখলাম, আর অঞ্জনের এটাতে দেখলাম চালচিত্রতে এখনে।
চালচিত্র এখন।
দুজনের মানে দুজনে মৃণালদার ওই স্পিরিটটাকে এত সুন্দর ধরেছে না, মানে কি শুধু তো দেখতে হলে হবে না, ভেতরটাকেও তো ধরতে হবে। এই জিনিসটা তো এত সুন্দর লাগলো আজকে এখানে দেখে, হাঁটা চলা এটা এত ভালো লাগলো।
একদম।
আর মৃণালদার এই হাঁটাটা একটা ভীষণ একটা ব্যাপার ছিল। মৃণালদা যদি লোকেশন দেখতে যাচ্ছেন, মৃণালদা যে কত বড় বড় পা নিতেন, কেউ ওনার সঙ্গে মানে পা নিয়ে চলে হেঁটে কুলোতে পারতো না, উনি এত বড় বড় পা নিতেন। তো এটাও আজকে দেখলাম যে ভীষণ ভালো এটা। তো ছবিটা দেখলে আরো বেশি মানে বুঝতে পারবো। আর যেটা আমার মৃণালদার বিষয়ে একটা জিনিস না বলে যেটা মানে পারছি না মৃণালদা বৌদির বিষয়ে, একটা মানে এটা আমার জীবনে না অনেকগুলো অলৌকিক ঘটনা ঘটে, তো তার মধ্যে একটা বলবো যে মৃণালদা আজকে জন্মদিন, যদিও জন্মদিনে আমি সবসময় ওনার জন্য দই নিয়ে যেতাম, আর উনি হ্যাঁ উনি একদম কোনো সেলিব্রেশন মানে জন্মদিন সেলিব্রেশন ওরকম আমরা সারাদিন আড্ডা হচ্ছে, সারাদিন ওনার বাড়িতে যাচ্ছি, সারাদিন চায়ের পর চা হয়ে যাচ্ছে, আড্ডা হচ্ছে, আর ব্যাস।
একদম। আচ্ছা, এটা আমি জিজ্ঞাসা করতাম আজকের দিনটা কিভাবে সেলিব্রেশন হতো। আচ্ছা,
আর ফোন আসছে সমানে মৃণালদার।
আর তুমি দইয়ের কথাটা যেটা বললে।
হ্যাঁ, আমি দই নিয়ে যেতাম, আর উনি না দরজা থেকে আমাকে আসতে দেখেন, আমার দই এনেছো?
ওই রাশভারী কণ্ঠস্বর।
মম দই এনেছো? হ্যাঁ, দই এনেছো? আমি বললাম হ্যাঁ মৃণালদা দই এনেছি। তো আরেকটা জিনিস যেটা মানে আমি জানি না, আমি অনেক বেশি কথা বলে ফেলছি, তো
একদমই না, বলো তুমি।
একটা মানে যেটা দিয়ে শেষ করবো ভাবছি সেটাই বলবো নাকি আরো?
আমি তাহলে শেষ করাটা তুমি রাখো। আর একটা জিনিস তোমাকে জিজ্ঞাসা করব, Mrinal Sen পরিচালক Mrinal Sen সেটে কখনো তার কাছ থেকে বকা খেয়েছো বা তাকে এরকম কি তিনি বলেছেন যে এটা হচ্ছে না, তার গাইডেন্স এরকম হয়েছে? আচ্ছা,
একবার ভীষণ বকা খেয়েছিলাম। সেটা হচ্ছে ওকাউরি কথা যখন করছি, কাফন, প্রেমচাঁদের কাফন বইটা, ওকাউরি কথা করছি যখন, সেটা হচ্ছে Mrigaya র পরে পরে। তো মৃণালদা তো ভীষণ লিবার্টি দিতেন সব কিছু, কখনো বকুনি ওরকমভাবে খাইনি। একটা দুটো টেকেতে হয়ে যেত মোরলেস, ম্যাক্সিমাম যদি কোনোটাতে মনে হয়েছে কিছু হয়েছে তো ওই তিনটে টেক বড় জোর হয়েছে। এবার একটা সিন আছে যেখানে আমার ক্যারেক্টারটার বাচ্চা হবে এবং আমি সেই ঘটনাটা আমার বরকে বলছি, এবং বর শুয়ে আছে মাটিতে, আর আমি উবু মানে হয়ে বসে ওর কানের কাছে মুখ নিয়ে কথাটা চুপে এরমভাবে ফিসফিস করে বললাম, আর ও মুখটা ঘোরাবে, আর বড় মানে ভীষণ ক্লোজে নেওয়া, মানে পুরো মানে বড় ফ্রেমে নেওয়া, মানে ছোট ফ্রেমে নেওয়া, আসলে ছোট ফ্রেমে নেওয়া, আমাদের দুজনের মুখটা খুব ক্লোজে থাকতে হবে, নালে আমরা বেরিয়ে যাব, ফ্রেম থেকে আউট হয়ে যাব।
আচ্ছা, কথাটা বলবে,
যতবার এই কথাটা বলতে যাচ্ছি আর ও মুখটা যেই ঘোরাচ্ছে, আমি না মুখটা সরিয়ে নিচ্ছি, কিছুতেই মুখটা আমার কাছে, মৃণাল কাট কাট কাট, মমো কাছে থাকো, ক্লোজে, দুজনের মুখটা ক্লোজে থাকবে। হ্যাঁ মৃণালদা, আবার যেই আবার ওইটা করছে, আবার আমি কি হচ্ছে কি মমো, এরম করে প্রায় 5টা কি 6টা টেক গেছে। আমি না থরহরে, আসলে কি যে আমার বরের রোল করেছে সে প্রচণ্ড রসুন খেয়েছে সেদিন, প্রচণ্ড রসুন খেয়েছে, এবং যখনই মুখটা এদিকে পড়ছে আমি না ছিটকে যাচ্ছি। আর মৃণালদাকে তো বলতে পারছি না, আর ওকেও বলতে পারছি না, বেচারির এম্বারেসড হয়ে যাবে। এবার আমি ওখানে একে বলছি, আমি না প্রায় কেঁদে ফেলবো, মানে এতটা খুশির খবর দিতে যাব, কিন্তু আমার চোখ প্রায় জল এসে গেছে। মানে এত মৃণাল বলছে কিচ্ছু হচ্ছে না, উনি বলতেন এইটা বলতেন, যখন ওই রকম কাউকে বকতে হতো কিচ্ছু হচ্ছে না এরম বলতেন, সাংঘাতিক না।
এটাই যথেষ্ট ছিল।
তারপরে একটা সময় আমি মুখটা রাখতে পারলাম না, চিপে মুখটা রাখতে পারলাম, এবং উনি বললেন কাট, এই তো ভেরি গুড বললেন। আমি তারপরে মৃণাল কি হয়েছিল, মৃণালদা জিজ্ঞেস করলেন কি হয়েছিলটা কি তোমার, আজকে কি হলো তোমার?
আমি বললাম, মৃণালদা ও ভীষণ রসুন খেয়েছে, আমি কিছুতেই মুখটা রাখতে পারছিলাম না এখানে। হায় কপাল, মৃণালদা তখন, আর মৃণালদার অভ্যেসই হচ্ছে এরম করে না, দূর থেকে সরি হাতটা নিয়ে এরম করে ধাপ করে একটা এরম ধাপ্পা মারেন, এরম মারেন, বাস ওইরকম একটা পিঠের ওপর পড়লো একটা। তো এরকম এত ঘটনা আছে। আর মানে এটা তো একটা মজার, অনেক মজার ঘটনা।
বলে হয়তো শেষ হবে না।
মৃণালদা আমাকে টোকিও ফিল্ম ফেস্টিভ্যালে যখন গেছি খারিজ নিয়ে, মৃণালদা যখন নিয়ে গেছেন আমাকে, সেখানে গিয়ে আমার মামস হলো। মামস হওয়ার পরে মৃণালদা 3 বেলা নিজে আমার খাবার প্যাক করে এনে আমার ঘরে দিয়ে যেতেন। আমি তো বেরোতে পারছি না, মানে আমার ধুম জ্বর, আর মৃণালদা ওইখানে এসে আমাকে খাবার দিয়ে যাচ্ছেন। মানে এটা মৃণালদার মানবিকতা তো সবসময়ই মৃণালদার একটা বিশেষ দিক, তো সেটার আমি এটার মানে এ পেয়েছি, ছোঁয়াটা পেয়েছি।
অবশ্যই এটা একটা পরম পাওয়া। আর শেষ করব, তুমি যেটা বলছিলে শেষের জন্য রেখে দিয়েছো, সেটা বলো।
পরম শেষের জন্য যেটা রেখেছি সেটা হচ্ছে আমি আমার বাবা মাকে, আমি আচ্ছা আমি ঘটনাটা এরম ভাবে বলি যে কুণালদা মানে মৃণালদার ছেলে কুণালদা, সে সবসময় না, সে মৃণালদা চলে যাওয়ার পরে মৃণালদার যে জিনিসগুলো কুণালদা প্রিজার্ভ করবে সেগুলো কুণালদা রেখে দিলেন, আর বাদ বাকি আলমারি পুরো খুলে দিলেন, যার যা ইচ্ছে নিয়ে যাও বলে। শুধু আমাকে নিশা মানে কুণালদার স্ত্রী নিশা আমাকে বললেন যে Kunal has kept something very special for you. হ্যাঁ, তো আমি বললাম, কি? বলে ইউল সি. তো আমি না বলতে যাচ্ছি আমার কিরম লাগছে। আমি মৃণাল দাদের বাড়িতে তো কোনোদিন পুজো আচ্চা হতো না, কোনোদিন পুজো আচ্ছার কিচ্ছু না। আর আমি কেন জানি না আমার বাবা মাকে আমি যখনই, কারণ ছোটবেলা থেকে ওদের নাচ দেখে, কল্পনা সিনেমাতে ওনাদের দেখে, সব সময় আমি যখনই পুরনো কোনো কেভে, যেমন এলিফ্যান্টা কেভে শিব পার্বতীর যখনই কোনো স্কাল্পচার এই দেখেছি, আমার সব সময় মনে হয়েছে এটা আমার বাবা মা। এমন এমন একটা হয়ে গেছে, আমি ওই মানে এমনি না, কিন্তু ওই পুরনো স্কাল্পচার দেখলেই, আমার শিব পার্বতী দেখলেই আমি আমার বাবা মা ছাড়া আর কিচ্ছু দেখতে পাই না। আর সেখানে আমি বললাম না, মৃণালদার বাড়িতে কোনোদিন ঠাকুর দেবতা থাকে না, কোনোদিন পুজো না, মৃণালদা কোনোদিন প্রণামও নেননি, এরকম মৃণাল। সেখানে মৃণালদার আলমারি থেকে, বৌদি আর মৃণালদার আলমারি থেকে একটা শিব পার্বতীর মূর্তি, পাথরের শিব পার্বতীর মূর্তি, সেইটা কুণালদা আমাকে দিলেন। আমার না এমন লাগলো, আমি বললাম যে এটা অলৌকিক আমার কাছে। মৃণালদার বাড়ি থেকে শিব পার্বতী, যাকে আমি বাবা মার মতোই মৃণালদার বৌদিকে দেখি, সেখানে আমি বাবা মাকেই যেন ওনাদের আলমারি থেকে ওনারা এইটা সেটা কুণালদা ছোটবেলায় দেখেছে, এত পুরনো, সেইটা রাখা ছিল, সেইটা আমার কাছে, আমার বাড়িতে, আমার আসনে সেইটা রাখা আছে। আমার মানে পুরো এটা আমার মনে হয় পরম পাওয়া, পরম পাওয়া।
এটা মানে পরম পাওয়া, সত্যি এটা একটা পরম পাওয়া। মানে আমরা অজানা মৃণাল সেনকে তোমার কাছ থেকে জানলাম, এটা আমরা সমৃদ্ধ হলাম, দর্শকরাও হয়তো সমৃদ্ধ হলেন। অসংখ্য ধন্যবাদ মমতি, তোমাকে অনেক শুভেচ্ছা থাকলো। এতক্ষণ আপনারা দেখছিলেন মমতা শঙ্করের কথা এবং নিশ্চয়ই সমৃদ্ধ হলেন আপনারাও। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV HD পর্দায়।